তেঁতুলঝোড়া ইউনিয়নে ঝাউচর premier league 2025 cricket tournament season 4 final খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নে ঝাউচর premier league 2025 cricket tournament season 4 final খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করে ঝাউচর যুব সমাজ। ঝাউচর মুন্সিপাড়া বনাম ঝাউচর বরতৈল বাজার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বরতৈল বাজার বালুর মাঠে ফাইনাল খেলায় বিজয়ী হয় ঝাউচর বরতৈল বাজার। খেলার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা 2 আসনের জনতার এমপি ও ঢাকা জেলার সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে ও ঢাকা জেলার ছাত্রদলের সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মামুনুর রশিদ সামির উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের সদস্য সচিব রাকিবুল ইসলাম রুবেল, তেঁতুলঝোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইসমাইল সিরাজি, ইউনিয়ন যুবদলের সভাপতি রাজু আহমেদ, তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপি 9 নং ওয়ার্ডের সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, 9 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহন বাদশা প্রমুখ।